12,500 টাকা।
12,500 টাকা। এটা
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল 9000 টাকা।
9000 টাকা।
জি, থিকনেস হলো 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি ভিতর ডিজাইন
একটি ফর্ম কাটিংয়ের একটি ফুল বক্স খাট হলো 26,000 টাকা।
26,000 টাকা।
জি, এটি একটা ফুল বক্স খাট।
এটা কি
এখানে লেভেল মডেলের একটি ফুল বক্স খাট, মিনিস্টার সোফা, এটার প্রাইস হলো 13,000 টাকা।
মিনিস্টার সোফা?
ফুল বক্স খাট, 2.5 ইঞ্চি কেরার একটা ফুল বক্স খাট। এটা আলমারি ড্রেসিং, এটা অসাধারণ একটা, এটার প্রাইস হলো 13,500 টাকা।
2.5 ইঞ্চি 13,500 টাকা।
জি জি, পিছনে আর একটি ড্রেসিং,
পিছনে তো আরেকটি ডিজাইন দেখলাম, এগুলো কি কাটে ভাই?
এটা আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি জি, 3 চাল মডেলের আধুনিক ডিজাইনের একটি ড্রেসিং টেবিল।
ভাই এই পাশে তো একটি 3 চাল মডেলের ড্রেসিং দেখলাম, আধুনিক ডিজাইনের ড্রেসিং টেবিল, তাও লাভ ডিজাইন করা আছে ভাই।
জি, লাভ ডিজাইন করা, অনেক সুন্দর।
কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর, সেই রকম সুন্দর কারো কাজগুলো। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি, ডাবল আলমারি, দুই সাইডে বেলকুনি আছে, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকায় সম্পূর্ণ আকাশমনি গেছে ভাই।
জি, কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের। জি, এটার প্রাইস হলো মাত্র 28,000 টাকা।
এটার প্রাইস কত? মাত্র 28,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি খাট দেখলাম ভাই,
জি, এ পাশে একটি ফুল বক্স খাট, এটা ফুল বক্স খাট, লাভ মডেলের একটি ফুল বক্স খাট।
এটা কি ফুল বক্স কাঠ?
কাঠের থিকনেস হলো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির ভিতরে ডিজাইন করা, মাঝখানে দুইটা ডাসা, মাঝখানে ডাবল ডাসা।
2.5 ইঞ্চি ভিতর ডিজাইন করা, মাঝখানে ডাবল ডাসা এবং দুই পাঙ্ক আপনার সেম টু সেম থাকবে।
জি, সেম টু সেম ডিজাইন।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি, ওটাও দেখে আসবেন।
পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, পিছনে একটি ফর্ম কাটিংয়ের একটি ফুল বক্স খাট।
ফোম কাটিং এর ভিতর ফুল বক্স কাঠ,
জি, এটাও ডাবল ডাসা, মাঝখানে ডাবল ডাসা, সম্পূর্ণ।
মাঝখানে ডাবল ডাসা। এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি গেছে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি
আবার এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম,
জি, এখানে আর একটি ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল, নিউ মডেল, আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটা নিউ মডেলের। এগুলা কি কাঠের? সম্পূর্ণ আকাশমনি গেছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 26,000 টাকা।
26,000 টাকা, সাথে 10 মিলি গ্লাস সহ।
জি ভাই, সাথে 10 মিলি গ্লাস হবে।
পিছনে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম,
জি, পিছনে আধুনিক ডিজাইনের একটি ডাইনিং টেবিল।
অসাধারণ একটি ডিজাইনের ডাইনিং টেবিল, রাজকীয় মডেলের, ভিক্টোরিয়া ফায়ার সিস্টেম।
জি
হ্যাঁ,
জি, ভিক্টোরিয়া পায়া, এটা ভিক্টোরিয়া মডেল, এটা 6 চেয়ারের।
এটা কয় সেরের ডাইনিং টেবিল? 6 সেরের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশমনি গেছে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এখানে কি গ্লাস হবে নাকি?
এটা উপরে গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে।
10 মিলি গ্লাস হবে, তো কালার বার্নিশ করে দিবেন।
জি ভাই, কালার বালি বানিশ সম্পূর্ণ ওকে করে দেবো।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, এটা কি ফুল বক্স কাঠ?
জি, এটা একটা ফুল বক্স খাট, এটা ফুল বক্স খাট, মাঝখানে ডাবল ডাসা, একটা ফুল বক্স খাট।
মাঝখানে ডাবল ডাসা, কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
জি, এটা 2 ইঞ্চির উপরে খোদাই করা নকশা।
2 ইঞ্চির উপরে একদম খোদাই করা নকশা, একদম হাতে ডিজাইন করা।
জি, হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে অসাধারণ একটি সোফা সেটের ছবি দেখলাম,
জি, এপাশে আধুনিক ডিজাইনের একটি সোফা, 5 সিটের একটি সোফা, সাথে 3টা টি টেবিল।
খুব সুন্দর একটি সোফা সেট, 5 সিটের সোফা সেট, সাথে টি টেবিল থাকবে 3টা।
জি ভাই, সাথে টি টেবিল 3টা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম,
জি, এইখানে লেভেল মডেলের একটি ফুল বক্স খাট।
লেভেল মডেলের, এটা কি full box?
জি, full box, same to same design.
দুই পাঙ্ক আপনার same to same থাকবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 22,000 টাকা।
22,000 টাকা।
জি
আবার পিছনে আরেকটি কাঠ দেখলাম, খুবই অসাধারণ একটি কাঠ,
জি, এখানে এটা অসাধারণ একটি খাট, এটা হলো হাফ বক্স খাট।
Half box.
জি ভাই, এটার প্রাইস হলো 14,000 টাকা।
এটার প্রাইস কত? 14,000 টাকা।
জি
আবার এই পাশে তো আরেকটি সোফা আছে দেখলাম, মিনিস্টারি সোফা, আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
জি, এখানে একটা মিনিস্টার সোফা। জি, মিনিস্টার সোফা, আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই,
আবার এই পাশে সিম্পল মডেলের একটি কাঠ দেখলাম,
সিম্পল মডেলের একটি হাফ বক্স খাট।
হাফ বক্স কাঠ।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট, মানে কিং সাইজের ভিতর।
জি জি, কিং সাইজের ভিতর।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 13,500 টাকা।
13,500 টাকা।
জি
আবার পিছনে আরেকটি সোফা আছে দেখলাম,
জি, পিছনে আরেকটি মিনিস্টার সোফা।
মিনিস্টারি সোফা।
জি, এটাও 5 সিটের।
এটা কয় সিটের? 5 সিটের, সম্পূর্ণ আকাশমণি কাঠের, 311, সাথে টি টেবিল থাকবে তিনটা।
জি, 311, সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি। 311, সাথে টি টেবিল 3টা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 36,000 টাকা।
36,000 টাকা।
জি
আবার পিছনে আরেকটি কাঠ দেখলাম,
জি, পিছনে একটি হাফ বক্স খাট।
হাফ বক্স কাঠ।
জি ভাই, এটা 2 ইঞ্চির উপরে ডিজাইন করা।
এগুলো কয় ইঞ্চির ভিতরে ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির উপরে একদম হাতে ডিজাইন করা।
জি, এটার প্রাইস হলো 13,000 টাকা।
এটার প্রাইস কত? 13,000 টাকা, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
আবার এই পাশে না আরেকটি সোফা আছে দেখলাম, হাফ মিনিস্টার সোফা সেট।
এটা হাফ মিনিস্টার একটি সোফা। জি, এটার প্রাইস হলো 24,000 টাকা।
এটার প্রাইস কত? 24,000 টাকা, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
আবার এই পাশে একটি ফোম কাঠ দেখলাম,
জি, এটা 5 ফিট বাই 7 ফিট একটি খাট।
5 ফিট বাই 7 ফিট।
জি, Half box.
এটা কি হাফ বক্স? এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 12,500 টাকা।
12,500 টাকায় খাট, তাও 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
জি, 2 ইঞ্চির উপরে ডিজাইন করা।
আবার এই পাশে এটা কি দেখলাম?
এটা একটা লতা সোফা।
লতা সোফা।
জি
এটা 2 2 2 সিটের না?
জি, 2 2 সেট এটা।
2 2 সিট, আর 1 সিটে থাকবে একটা, মোট 5 সিটের।
জি জি, মোট 5 সিটের।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকায় আকাশমনি কাঠের সোফা সেট, তাও 5 সিটের।
জি জি
আবার এই পাশে তো কলসি কাঠ দেখলাম একটা,
জি, কলসি খাট। এটা একটা হাফ বক্স খাট।
Half box.
জি ভাই, এটা 2 ইঞ্চির উপরে ডিজাইন করা।
এগুলো কয় ইঞ্চির ভিতরে ডিজাইন করা? 2 ইঞ্চির উপরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি, হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 14,000 টাকা।
14,000 টাকা।
জি
আবার পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, এখানে আরেকটি খাট আছে, সিম্পল মডেল, আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 13,000 টাকা।
13,000 টাকা।
জি ভাই, যেটা হলো একটা চিংড়ি সোফা।
আবার এই পাশে এটা কি সোফা সেট? চিংড়ি সোফা।
জি, এগুলা সবই আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের ভাইয়া? সবই আকাশি কাঠের।
জি ভাই, এটার প্রাইস হলো 18,000 টাকা।
এটার প্রাইস কত? 18,000 টাকা।
জি,
আবার এই পাশে তো একটা অসাধারণ কাঠ দেখলাম ভাই, এগুলো কি ভাই?
এটা একটা ফুল বক্স খাট, 2.5 ইঞ্চি কেরার একটা ফুল বক্স খাট,
2.5 ইঞ্চির ভিতরে একদম ফুল বক্স কাঠ, পাশে বিছ নাকি কাঠের ভাই?
একদম ফুল বক্স খাট, পাশে বিছনা সব আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরো সোফা আছে দেখলাম, লতা সোফা।
জি, এখানে একটা লতা সোফা। জি ভাই, এটার প্রাইস হলো 18,000 টাকা।
এটার প্রাইস কত? 18,000 টাকা।
জি ভাই।
এই পাশে একটি আলনা দেখলাম ভাই,
জি, এখানে একটি আলনা, একটি গাছ আলনা, এটার প্রাইস হলো 7,000 টাকা।
এটার প্রাইস কত? 7,000 টাকা।
জি,
আবার এটা কি দেখলাম ভাই, এটা কি আলমারি ড্রেসিং নাকি ভাই?
এটা আলমারি ড্রেসিং, এটা অসাধারণ একটা ড্রেসিং, একটা আলমারি ড্রেসিং, সুন্দর মডেল, ভিতরে আলমারির মতো আছে, সুন্দর, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এগুলা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো 15,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 15,000 টাকা।
জি জি, পিছনে আরেকটি ড্রেসিং, এটার এক রাউন্ড একটা ড্রেসিং।
আবার পিছনে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এক রাউন্ড, মানে সাইডে একটা বেলকনি আছে, তাও আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল।
জি, সাইড সাইড এক সাইডে বেলকনি, আলমারি সিস্টেম।
এগুলো কি কাঠের ভাই?
এটা আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 13,500 টাকা।
13,500 টাকা।
জি জি, পিছনে আরেকটি ড্রেসিং,
পিছনে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এগুলো কি কাঠের ভাই?
এটা আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি জি, 3 চাল মডেলের আধুনিক ডিজাইনের একটি ড্রেসিং টেবিল।
ভাই এই পাশে তো একটি 3 চাল মডেলের ড্রেসিং দেখলাম, আধুনিক ডিজাইনের ড্রেসিং টেবিল, তাও লাভ ডিজাইন করা আছে ভাই।
জি, লাভ ডিজাইন করা, অনেক সুন্দর।
কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর, সেই রকম সুন্দর কারো কাজগুলো। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি,
আবার এই পাশে এটা কি ড্রেসিং দেখলাম ভাই?
এই পাশে এটা হলো একটা ডাবল, দুই রাউন্ড একটা ড্রেসিং, ডাবল আলমারি ড্রেসিং, ডাবল আলমারি, দুই সাইডে বেলকুনি আছে, দুই সাইডে বেলকুনি আছে, মাঝখানে আলমারি আছে।
মানে ডাবল আলমারি ড্রেসিং, মানে দুই সাইডে বেলকনি থাকবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি, সম্পূর্ণ আকাশমণি।
তাও সম্পূর্ণ আকাশমনি গাছের। পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, পাশে আর একটি ড্রেসিং টেবিল, এটার নিচে গ্লাসটা একদম নিচ পর্যন্ত, একদম পা পর্যন্ত গ্লাস, ডাবল রাউন্ড।
নিচ পর্যন্ত গ্লাস। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে অসাধারণ একটি ড্রেসিং টেবিল দেখলাম
জি, অসাধারণ একটি ড্রেসিং, এটারে আলমারি ড্রেসিং এবং 3 চাল লাভ মডেল, মাঝখানে আলমারি আছে, অনেক অনেক কিছু রাখা যাবে।
এবং লাভ মডেল, অনেক কিছু রাখা যাবে ভাই। ডিজাইনগুলো অস্থির একটা ডিজাইন ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের।
ডিজাইনগুলো অসাধারণ ডিজাইন, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি জি, এই পাশে ছোটো একটি ড্রেসিং, এটার প্রাইস হলো 9000 টাকা।
আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটার প্রাইস কত ভাই? 9000 টাকা।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
তাও সম্পূর্ণ আকাশমনি গাছের। পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে, পাতা পাতা, এটার দাম হলো আপনার 8,500 টাকা।
এটার প্রাইস কত ভাই? 8,500 টাকা।
জি ভাই।
আবার এই পাশে এক সাল মডেল একটি ড্রেসিং দেখলাম, আকাশি কাঠের।
জি, এক্সাল মডেলের একটি ড্রেসিং, আকাশি কাঠের।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো ওয়াল শোকেস দেখলাম ভাই,
জি, এখানে একটি ওয়াল শোকেস।
লাভ মডেলের ভিতর ওয়াল শোকেস ভাই, লাভের ভিতর ডিজাইন করা।
জি, লাভ মডেলের ভিতরে ওয়াল শোকেস। জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
এগুলো কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট বাই 7 ফিট।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, যা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এগুলো কি সম্পূর্ণ আকাশমনি গাছের? ভিতর বাহিরে যা আছে সব। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকায়।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস, এটা আকাশমণি কাঠের।
এটা কি কাঠের ভাইয়া? এটাও আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, সম্পূর্ণ আকাশি কাঠের। জি, এটার প্রাইস হলো 22,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 22,000 টাকা।
জি
আবার এই পাশে তো আরেকটি দেখলাম ভাই,
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস আছে, এটাও লাভের ভিতর।
এটা তো লাভের ভিতর ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই।
এখানে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, পলি মডেল ওয়ার্ডরোব।
জি, এখানে একটি ওয়ার্ড্রপ।
ভাই এটা তো র অবস্থায় রাখছেন,
জি, পাঁচকলি, এটা র অবস্থায় রাখছি, কাস্টমারে দেখার পরে কালার করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 14,000 টাকা।
14,000 টাকা।
জি জি, এখানে আর একটি <clears throat> আধুনিক ডিজাইনের একটি ওয়ার্ড্রপ,
আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, অসাধারণ একটি ওয়াল চোখে।
জি, আরেকটি ওয়াল শোকেস, অসাধারণ একটি ওয়াল শোকেস, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এগুলো কি কাটে ভাইয়া? সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, এটার প্রাইস হলো 24,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 24,000 টাকা।
জি জি, লাভ মডেলের একটি ওয়ার্ড্রপ।
আবার এই পাশে লাভ ডিজাইনের ভিতরে ওয়ার্ডরোব দেখলাম, লাভ ডিজাইনের ভিতরে ওয়ার্ডরোব।
জি, এগুলা সম্পূর্ণ আকাশি কাঠের।
এগুলো কি কাটে? সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, এগুলা ভিতর বাইরে সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি, ভিতর বাইরে সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
এটার প্রাইস কত ভাই? সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি। দেখেন ডয়ার তলি বলি যা আছে সব জায়গায় কাঠ লাগানো। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
জি
এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম,
জি, এখানে গ্লাস পাল্লার একটি ওয়াল শোকেস।
গ্লাস পাল্লার ওয়াল চোখে।
জি ভাই, এটা আকাশি কাঠের তৈরি, সম্পূর্ণ আকাশি কাঠের।
এগুলো কি কাঠের তৈরি ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 27,000 টাকা।
27,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে না আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
জি, এখানে আরেকটি ওয়ার্ড্রপ আছে,
এগুলো কি কাঠের ভাইয়া?
আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো 16,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 16,000 টাকা।
জি,
ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো খাদিজা ফার্নিচার, তক্তারচালা নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল।
মানে এখান থেকে চাইলে সব ধরনের ফার্নিচার পাইকারি দামে নিতে পারবে।
এখান থেকে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল নিতে পারবে, আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর